বুঝলেন? মানে পাঁচটার মধ্যে ঈশ্বর আছে, জীব আছে, জড় প্রকৃতি আছে, কাল আছে, কিন্তু কর্মটা বাদ পড়ে গেছে। তাহলে কর্মটা নিত্য নয়, এগুলো সব নিত্য, কর্মটা নিত্য নয়। বোঝা গেল? প্রকৃতির প্রকাশটা অস্থায়ী হতে পারে, কিন্তু তা মিথ্যা নয়। কোন কোন দার্শনিক বলে থাকেন যে জড় প্রকৃতির প্রকাশ মিথ্যা, কিন্তু ভগবদ গীতার দর্শন বা বৈষ্ণব দর্শনে তা স্বীকার করে না। প্রকৃতির প্রকাশ সাময়িক, তবু তা সত্য। তাকে আকাশে ভাসমান মেঘ বা শস্যের পুষ্টি সাধনকারী বর্ষা ঋতুর সঙ্গে তুলনা করা হয়েছে। যখন বর্ষা ঋতু শেষ হয়ে যায়, মেঘ ভেসে চলে যায়, তখন বৃষ্টির ফলে পুষ্ট সমস্ত শস্যদানা শুকিয়ে যায়। তেমনি এক সময়ে এই জড় জগতের প্রকাশ হয়, ঠিক সেই রকমই এক সময় জড় জগতের প্রকাশ হয়, কিছু কালের জন্য তার স্থিতি হয়, তারপর অন্তর্হিত হয়। প্রকৃতি এইভাবে কাজ করে চলে। প্রকৃতির প্রকাশ যদি সাময়িক, তবু তা সত্য। তাকে আকাশে ভাসমান মেঘ বা শস্য অথবা শস্যের পুষ্টি সাধনকারী বর্ষা ঋতুর সঙ্গে তুলনা করা যায়। যখন বর্ষা ঋতু শেষ হয়ে যায়, মেঘ ভেসে চলে যায়, বৃষ্টির ফলে পুষ্ট সমস্ত শস্যদানা শুকিয়ে যায়। তেমনি কোনো এক সময় এই জড়জগতের প্রকাশ হয়, কিছুকালের জন্য থাকে, তারপর অন্তর্হিত হয়। প্রকৃতির এইভাবে কাজ করে চলে, কিন্তু অনন্তকাল ধরে প্রকৃতির প্রকাশ, স্থিতি, অন্তর্ধান হয়ে চলেছে। তাই প্রকৃতি নিত্য। মানে এই জগৎ কখনো কখনো প্রলয়কালে নষ্ট হলে আবার জগৎ সৃষ্টি হয়, সেই সেই হিসাবে বলছে এটা নিত্য। হ্যাঁ, ভগবান তাই একে বলেছেন আমার প্রকৃতি, মায়া অদেক্ষণা প্রকৃতি শ্রিয়তে সচরাচর হেতু নানের কন্তে জগৎ পরিবর্ততে। হ্যাঁ, মায়া অদক্ষতা প্রকৃতি, প্রকৃতি আমার অদক্ষতায় চলে। এই জড় প্রকৃতি পরমেশ্বর ভগবানের ভিন্না প্রকৃতি, মানে আলাদা প্রকৃতি। তেমনি জীব ভগবানের শক্তি, জীবও ভগবানের শক্তি, তবে তারা ভিন্ন নয়, ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত। তাই ঈশ্বর, জীব, জড় প্রকৃতি, কাল একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। এখানে কর্ম নেই, দেখেছেন? আবার বলছি দেখুন, তাই ঈশ্বর, ঈশ্বর, জীব, জড় প্রকৃতি আর কাল একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, সকলেই নিত্য। কিন্তু অন্য বিষয়টি কর্ম নিত্য নয়। বস্তুত কর্মের ফল অতি প্রাচীন হতে পারে, স্মরাতি স্মরণাতীত কাল থেকে কর্মের ফলস্বরূপ আমরা সুখ দুঃখ ভোগ করছি, কিন্তু আমরা আমাদের কর্মফলকে পরিবর্তিত করতে পারি। এগুলো পরিবর্তন করতে পারবো না, ঈশ্বরকে, আমার যে প্রকৃতি, এগুলোকে, কিন্তু পরিবর্তন করতে পারবো কর্মকে। সেই জন্য কর্ম নিত্য নয়, অনিত্য। এবং এই পরিবর্তনের নির্ভর করে আমাদের জীবনের পূর্ণতার উপর। আমরা নানা রকমের কর্ম সম্পাদন করি, নিঃসন্দেহে আমরা জানি কোন কর্ম আমাদের করা উচিত, কোন কর্ম করা উচিত নয়। বিশেষ করে আমরা জানি না কোন কর্ম করলে কর্মবন্ধ থেকে মুক্ত হওয়া যায়। ভগবদ্গীতায় ভগবান তা ব্যাখ্যা করে বলেছেন। হুম যারা যারা গুন্ডা বদমাশ, তারা কি বলবে যে ভগবানের নিয়ন্ত্রণাধীনে আমরা চুরি করছি, সবকিছু করছি? হ্যাঁ, না, তারা জানে যে এটা প্রকৃতি বিরুদ্ধ কাজ, এটা শাস্ত্রে উল্লেখ নেই, কিন্তু আমরা এটা করছি, তাই এর কর্মফল আমাদের ভোগ করতেই হবে। ঈশ্বর হচ্ছেন পরম চেতনা। ঈশ্বরের অপরিহার্য অংশ হওয়ার ফলে জীব চেতনা চেতন। জীব ও জড় জড় প্রকৃতি উভয়কেই প্রকৃতি বা ভগবানের শক্তি বলা হয়, কিন্তু তাদের মধ্যে জীব চেতন, অন্য প্রকৃতিটি অচেতন, সেটি পার্থক্য। তাই জীব প্রকৃতিকে উৎকৃষ্টতর প্রকৃতি বলা হয়, কেননা জীব ঈশ্বরের মতো চৈতন্যময়, পরম ঈশ্বর চৈতন্যময়। কিন্তু জীবকে তা বলে পরম চৈতন্য বলে দাবি করা উচিত হবে না। জীব কোনো অবস্থাতেই চৈতন্যের উৎস হতে পারে না। জীব তার সিদ্ধি লাভের কোনো অবস্থাতেই পরম চৈতন্যময় হতে পারে না। আর জীব তা হতে পারে বলে মতবাদে যদি বলা হয়, সেটি বিভ্রান্তকর মতবাদ। সে চৈতন্য বটে, পরম চৈতন্যময় নয়। জীব ঈশ্বরের পার্থক্য গীতার ত্রয়োদশ অধ্যায় বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। জীব আর ঈশ্বরের মধ্যে পার্থক্য তেরো অধ্যায়। এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারি যে জীবের মতো ভগবানও ক্ষেত্রজ্ঞ চেতন, তবে জীব কেবল নিজের দেহটির সম্বন্ধে সচেতন। ভালো করে দেখবেন, জীব কেবল নিজের দেহটা সম্বন্ধে জানে, মানে আত্মা শুধু এই দেহটাকে জানে, কিন্তু পরমাত্মা সব দেহকে জানে। পরমাত্মা হচ্ছে মালিক, জীব হচ্ছে চাকর। হ্যাঁ, পরমাত্মার নির্দেশেই জীবাত্মা চলে।
কিন্তু ভগবান সমস্ত দেহ সম্বন্ধে সচেতন, কিন্তু সকলের হৃদয়ে অবস্থান করে। হ্যাঁ, ভগবান তো সবার মনের কথা সব জানে। আপনি কি ভাববেন, কি ভাবছেন, হ্যাঁ, কি ভেবেছেন সব। হ্যাঁ, সমং না বেদাহং সমতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদনা কর্ষণ। ভগবান ভূত ভবিষ্যৎ বর্তমান সব জানে, নিখুঁত ভাবে প্রতিটা জীবের জানে। বুঝেছেন? বলছে তিনি সকলে হৃদয়ে অবস্থান করেন, তিনি সকলে অন্তরতম প্রদেশের কথা জানেন। এই কথা আমাদের ভুললে চলবে না। এ সম্বন্ধে আরো ব্যাখ্যা করা হয়েছে যে পরমেশ্বর ভগবান পরমাত্মা সর্বজীবের অন্তরে অধিষ্ঠিত, জীবের বাসনা অনুসারে তিনি তাদের পরিচালিত করেন। যে যেমন বাসনা করে তাকে সেই অনুযায়ী পরিচালিত করেন। মহাচ্ছন্নে জীব তার কর্তব্য কর্ম ভুলে যায়। প্রথমত তার স্বাধীন ইচ্ছার বশবর্তী হয়ে সে কোনো কিছু করার সংকল্প করে, তারপর সে নিজের কর্মের ক্রিয়া প্রতিক্রিয়ার দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। সে এক দেহ পরিত্যাগ করে আর এক দেহ ধারণ করে। যেমন আমরা পুরাতন কাপড় ফেলে দিয়ে নতুন কাপড় পরি। পরম চৈতন্যময় ঈশ্বর জীব গুণগতভাবে এক। ঈশ্বর ও জীব উভয়ই চেতনার অপ্রাকৃত। এমন নয় যে জড়বস্তুর সংস্পর্শে আসার ফলে জীবের চেতনার বিকাশ হয়, এইটা ধারণাটি ভ্রান্ত। কোনো বিশেষ অবস্থায় জড় উপাদানের সমন্বয়ে চেতনের উদ্ভব হয়, এই মতবাদ গীতায় স্বীকার করা হয়নি। জড় প্রকৃতির প্রভাবে চেতন বিকৃতি প্রতিফলন হতে পারে, তো অনেকটা রঙিন কাঁচের মাধ্যমে প্রতিফলিত রঙিন আলোকের মতো। কিন্তু পরমেশ্বরের চেতনা কখনোই জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত বা কলুষিত হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মায়া দেখছে প্রকৃতি, আমার দ্বারা পরিচালিত হয় প্রকৃতি। তিনি যখন এই জড়জগতে অবতরণ করেন তখন তার চেতন না জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়ে হয় না। তাই যদি হতো তবে তিনি পরম তত্ত্বজ্ঞান সম্বন্ধিত ভগবদ্গীতার জ্ঞান দান করতে পারতেন না। জড় প্রকৃতির দ্বারা কলুষিত চেতনার প্রভাবে মুক্ত না হওয়া পর্যন্ত অপ্রাকৃত জগৎ সম্বন্ধে কোনো জ্ঞান ব্যক্ত করা যায় না। সুতরাং ভগবান জড় প্রকৃতির কলুষ থেকে সম্পূর্ণ মুক্ত। আমাদের চেতনা যখন জড় প্রকৃতির প্রভাবে কলুষিত হয়ে আছে, ভগবদ্গীতা আমাদের এই শিক্ষা প্রদান করেন যে আমাদের চেতনা জড় কলুষ থেকে মুক্ত করে শুদ্ধ করতে হবে। তখন শুদ্ধ চেতনা আমাদের সমস্ত কর্তব্যকর্মই ভগবানের ইচ্ছার অনুকূলে সাধিত হবে, ফলে আমরা সুখী হতে পারি। মানে আমাদের চেতনা যখন কৃষ্ণ ভাবনাময় হয়ে যায় তখন যা কিছু করবো সব সুখ পাবো। আর কৃষ্ণকে না দিয়ে আমাদের মন গড়া চলছে তো ওই জন্য সুখ দুঃখ সুখ দুঃখ পাচ্ছি। এমন হয় যে আমাদের সমস্ত কর্তব্যকর্ম ত্যাগ করতে হবে, এমন নয় যে ত্যাগ করে মন্দিরে আসতে হবে না, বাড়িতে থেকে ভক্তি করা যায়, বরং কর্তব্য কর্মকে পবিত্র করতে হবে। আর এই পবিত্র কর্মের নামই ভক্তি। ভক্তির বশবর্তী হয়ে যে কর্ম করা হয় আপাত দৃষ্টি তাকে সাধারণ কর্ম বলে মনে হতে পারে, কিন্তু এই কর্মকে কোনো রকম কলুষতা কখনো স্পর্শ করতে পারে না। ভগবানকে, ভগবানের ভক্তকে দেখে একজন মূর্খ লোক মনে করতে পারে যে তিনি সাধারণ মানুষের মতোই কাজ করে চলেছেন, সেটি তার নির্বুদ্ধিতা। সে বুঝতে পারে না যে ভগবত ভক্ত বা ভগবানের কার্যকলাপ অপবিত্র বা চেতনা বা জড় দ্বারা কলুষিত হয় না, তাই সেই সমস্ত কার্যকলাপ ত্রিগুণাতীত। তো আমাদের মনে রাখা উচিত যে আমাদের চেতনা এখন কলুষিত। হুম, আরো অনেক আছে। আজকে একাদশী মাহাত্ম্য একটু পড়ি, তাই না? হ্যাঁ, একাদশী পারণটা আগে বলি, হ্যাঁ তাই না? পারণ পাঁচটা নয়, পাঁচটা থেকে নটা বাইশের মধ্যে। হ্যাঁ, আগামীকাল পালন করবেন পাঁচটা, সকাল পাঁচটা থেকে পাঁচটা এই নটা বাইশের মধ্যে। মানে আপনি ভালো করে ভগবানকে ভোগ টোগ লাগিয়ে তারপর পালন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বুঝেছেন? চিড়া, দুধ, কলা এসব দিয়ে করতে পারেন, একটু পায়েস রান্না করে দিতে পারেন। কোনো কোনো ব্যক্তি বলছেন প্রভু আমরা পালন করি একবার অন্ন প্রসাদ খেয়ে, আমি কোনো অসুবিধা নেই, মানে সে কাজে যাবে তো সেই জন্য সেটাই ভোগ লাগিয়ে দেয়, ওটাই প্রসাদ পায়, হয়ে যায়, অসুবিধা নেই। হুম, অনেকে পালন মানে জানে, পালন মানে একাদশীটা ভঙ্গ করা। অল্প একটুখানি যদি কিছু নাও খাবেন, অল্প একটা জগন্নাথের চাল একটা খেলেই পালন হয়ে যায়। হ্যাঁ, বুঝেছেন? অনেকে বলছে বাবু চিড়া কলা এগুলো লাগাই তো খাওয়ার পরে আমার অম্বল হয়ে যায়। আমি ওইটা ভোগ লাগানোর পরে অল্প একটু নিয়ে গালে দেবেন, তারপরে বাকি অল্প যেটা থাকবে সবই দেবেন। এমন নাই যে এক কিলো চিড়া এক কিলো গুড় দিতে হবে। আপনি যেমন ভাবে ভগবানকে অল্প একটু দেন, অল্প চিড়া অল্প গুড় দিয়ে অল্প দেন, সেখান থেকে অল্প একটু খেয়ে সবাইকে প্রসাদ দিয়ে দেন। হ্যাঁ, পালন হয়ে গেল। তারপরে এবার আপনি ভাত ডাল রুটি মুড়ি সব খান, হ্যাঁ, অসুবিধা নেই। হ্যাঁ, অক্ষয় তৃতীয়া নিয়ে বলবো, ক্লাস দেবো একটা। হ্যাঁ, অক্ষয় তৃতীয়াতে, হ্যাঁ আমরা অক্ষয় তৃতীয়াতে দানের মাহাত্ম্য খুব। আপনি মনে মনে সংকল্প করুন যে প্রভু অক্ষয় তৃতীয়ার দিনে যদি নাও পারেন, হ্যাঁ, যে আমি তিনটে পাঁচটা এরকম গীতা দান করব। একটা গীতার দাম দুশো সত্তর টাকা। হ্যাঁ, যেমন আমরা সামর্থ্য। হ্যাঁ, আমাকে দিতে হবে এমন নয়, আপনি নিজে নিয়ে আপনার আত্মীয় স্বজনকে যাদের ভালো লাগবে দেবেন। এক ভদ্রলোক তো প্রতি বছর উনি এগারোটা করে গীতা কিনে রাখে, আর বলেন, আমি বললাম এই গীতা কেন? বলছে আমাকে কেউ নেমন্তন্ন করলে আমি গীতাই দিই, আর কিচ্ছু দিই না, যত বড় লোক হোক আর গরিব লোক হোক। হ্যাঁ, আমি তো ছাত্র পড়াই, ওই জন্য আমার অনেক ছাত্র ছাত্রীদের বিয়ে হয়, ওই গীতা দিয়ে দিই, তো ওরাও জানে মাস্টার গীতা দেবে। হুম, এগুলো একটা ভালো, এই ফলটা স্থায়ী ফল জানেন, এই ফলটা কখনো নষ্ট হবে না। আপনি শাড়ি দেন, সোনার অলংকার দিলেন পাঁচ লাখ টাকা, ওর কোনো মূল্য নেই। কেন মূল্য নেই? ওইটা ওই দেয়া মাত্রই ওই কয়েকদিন পড়লো বা ওরা নিয়ে মারামারি করবে, এ করবে, আপনার পারমার্থিক কিছু কল্যাণ হবে না। কিন্তু গীতা একটা দেবেন দুশো সত্তর টাকা, কিন্তু ওটা আপনার সারা জীবন ওর ফল দেবে, মৃত্যুর পরেও ফল দেবে, কোনো দুঃখ দেবে না। যে পড়বে ওই গীতাটা, ওই ফলটা আপনি পাবেন। আর গীতা একটা সবাই পড়তে পারে, কিন্তু একটা সোনার অলংকার বা একটা কাপড় একজনই পড়তে পারবে, সবাই পড়তে পারবে না। কম টাকা এত লাভ। হ্যাঁ, হয়ে যাবে। তাহলে বরুথিনী একাদশী সম্বন্ধে আলোচনা করি, হ্যাঁ, তাই না? বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। আমার ইউটিউবে আরো সুন্দরভাবে এই একাদশী সম্বন্ধে বলেছি, এখানে শুধু পড়ে যাই, ঠিক আছে?
যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, আমাকে খুলে বলুন। তো ভগবান কৃষ্ণ খুব আনন্দ পেয়েছে যুধিষ্ঠির মহারাজের কথা শুনে। আনন্দ পেয়ে বলতে শুরু করলেন, হ্যাঁ, যে মহারাজ যুধিষ্ঠির শুনুন, ইহলোক পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখলাভ হয় এবং পাপ ক্ষয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সৌভাগ্যে লাভ করে থাকে। ভক্তি মুক্তি ভক্তি মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্দাতা ভোগ ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে, মানে আর আমাদের মাতৃগর্ভে যেতে হবে না। এই ব্রত প্রভাবে মানদাতা বা দুন্দুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন। মানে কারা কারা গেছে ভগবত ধামে এই তিথি পালন করে এই একাদশীটা, সেখানে বলছেন। এমনকি মহাদেব শিবজি এই ব্রত পালন করে ছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল একমাত্র এই বরুথিনী একাদশী পালন করলে লাভ হয়। চিন্তা করেছেন, শিবজি পর্যন্ত করেছে এই একাদশী। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, মানে যুধিষ্ঠির মহারাজকে বলছেন, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। এবার শুনুন ভালো করে, আমি যে বই নেওয়ার কথা বলি, যে বই কেনা বই দানের কি মাহাত্ম্য, আপনি বলবেন প্রভু বানিয়ে বানিয়ে বলেন নাকি? দেখুন কি বলছে। অশ্বদান মানে ঘোড়া দান করার থেকে হাতি দান করা শ্রেষ্ঠ, মানে অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। আচ্ছা, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, মানে হাতি দান করার থেকে ভূমি দান করা, কাউকে কিছুটা জমি দিলেন বেশ শ্রেষ্ঠ। তা থেকে তিল দান শ্রেষ্ঠ, তিল তো আমরা করতে পারি, তিল তিল দান কাকে দিলেন শ্রেষ্ঠ। আর বলছেন কি তিল দান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ।
তাহলে তিলদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ, মানে সোনা দান করা, তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ, মানে অন্ন দেওয়াটা শ্রেষ্ঠ বলছে। একটা পয়েন্ট, অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক দেবলোক মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হয়, মানে যারা মারা গেছে তাদেরও মঙ্গল হয়। হ্যাঁ, তাহলে অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই, ঠিক আছে। পিতৃলোক দেবলোক মানুষেরা অন্নদানই পরিতৃপ্ত। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে মনে করে। কন্যাদান করে না, মেয়ে বিয়ে হলে কন্যাদান করে, বলছে সেটা শ্রেষ্ঠ আরো। তার বলছে এই সমস্ত প্রকার দান থেকে, এই যতগুলো দান বলা হলো না, এর থেকে শ্রেষ্ঠ, এর থেকে শ্রেষ্ঠ, এর থেকে শ্রেষ্ঠ হচ্ছে বিদ্যাদান শ্রেষ্ঠ। দেখেছেন, আমি বলছি না, বিদ্যাদান শ্রেষ্ঠ। বিদ্যাদান মানে গীতা দান, এটা শ্রেষ্ঠ। গীতা, ভাগবত, চৈতন্য। এক ব্রতিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল হয়ে থাকে। পাপমতি যে সমস্ত যেসব মানুষ, হ্যাঁ এটা একটু তাড়াতাড়ি বলি, দেরি হয়ে যাচ্ছে তো। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। কত সুন্দর কথা, সেটা এখানে বারবার বলা হচ্ছে যে পাপমতি যে সমস্ত মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য ক্ষয়ে তাদের নরযন্ত্রণা ভোগ করতে হয়, তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত রাখতে অসমর্থ, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকে বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মানে কাঁসার পাত্রে ভোজনটা সবসময় ভালো না, কার্তিক মাসেও ভালো নয়, হ্যাঁ, তারপরে এসব একাদশী দ্বাদশী বা দশমীর দিনও ভালো নয়।
ওই কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর ডাল, ছোলার ডাল, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন, দ্রুত ক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবা নিদ্রা, মানে দিনের বেলা ঘুমানোটা একাদশী দিনে উচিত নয়। পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি করা, হিংসা করা, মৈথুন, ক্রোধ।